Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমাদের তো ভাত রান্না হয়ে গেছে ম্যামের। তো ম্যাম বলছে যে তাড়াতাড়ি আজকে ভাতটা খেয়ে নাও, মেঘ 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 করছে, কারণ এখন এই কদিন তো মানে বর্ষার দিন, তুমি বুঝতেই পারছো এই বছরকার বর্ষা খুব ভালো বর্ষা, মানে প্রত্যেক দিনই বৃষ্টি। তো কখন বাতাস দিচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে, তাই আমাদের এখানে রান্না হয়ে গেছে। এবার খাবার অসুবিধা, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এখানে খাওয়ার খুব গন্ডগোল হয়ে যায়, কারণ বাতাস দিলে সব উড়ে ধুলো ওড়ে, মানে প্রচণ্ড অসুবিধা হয়। তার জন্য আমরা চানটা করে নিচ্ছি। এখন একটু মেঘ টেক নেই, আর কারেন্টটাও আছে। আর অর্ণব তো মিনি জল ছাড়া চান করবে না, ও স্ট্যাপের জলে চান করলে পরে ওর চান করা মানে ভালো হয় না, মানে গদগদ করে মাথায় জল না পড়লে পরে ওর ভালো লাগে না চান করতে, তাই স্ট্যাপেও করবে না। আর আজকে তো অর্ণব স্কুলে যায়নি, কারণ আমার সাথে খেলা করছিল, তারপরে একবার লোকপাড়া গিয়েছিলো। তো আজকে হাটবার নয়, তবুও গিয়েছিলাম লোকপাড়া একবার, খানিক দরকার ছিল নটকোনার বাজার করতে, তখন গিয়েছিলো। দিয়ে আসতে একটু দেরি হয়েছে, দশটা কুড়ি বেজে গেছে, তার জন্য ও স্কুল যাবে না আজকে, তো স্কুল যায়নি। তো আমার সাথে চান করে নিচ্ছে, একসাথে সব ভাত খেয়ে নেবো। আর ও বলছে বাবা আমাকে শ্যাম্পুটা তুমি মাখিয়ে দেবা, আগে থেকেই কথা হয়েছিল। তো ওর মাথাতে শ্যাম্পুটা মাখিয়ে দিলাম, দিয়ে ওকে বললাম যে তুই নিজে নিজে মাখ, বলছি নিজে নিজে মাখবো আর ঝাঁপাবো। তো ও সেই নিজে নিজে মাখছে আর ঝাঁপাচ্ছে ওর মতন। আমি বলছি জোরে ঝাঁপাস না, জায়গা এটা ছোটো পাড়া জায়গা, ঝাঁপানেও কিছু হবে না, তবুও বেকায়দায় পড়ে গেলে হয়তো লেগে যাবে। তো গাইজ, তো আমাদের তো এবার চান করা কমপ্লিট হয়ে যাবে, তোমরা হয়তো ভাত খেয়েই নিয়েছো, এটা তো বিকেলে ছাড়বো এই ভিডিওটা। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর যদি তুমি নতুন হয়ে থাকো, তোমার পেজে যদি এই ভিডিওটা নতুন গিয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.
আসুন ধুইলেন।